সেই ছাত্র জনতা সেনা এবং নারী পুরুষের উপস্থিতিতে তাদের সংগ্রামে তাদের এক ধরনের মুক্তিযুদ্ধে

পরিস্থিতিও এই পদলের কাছে জন্ম হওয়া এই মানসিতে হবে মহামারী জিন্লা এবং তারপরে আয়ুফ খান ইয়ামিলা খান তারপরে যারা বাংলাদেশে কাজ হয়েছেন সর্বশেষ

নির্যাতনের কারণে আমাদের বাংলাদেশ নিয়ে কতটা কারাগারি চলছে এটা আপনারা জানেন আমি যে প্রস্তাবটা দিলাম এটা আপনাদের মাথার উপায় দিলাম

কোন <laughs> <laughs>

और जिस खास के भी गांव से इसका समस्तीपुर वहीं पका एक अनुदी कोट है हम लोग जैसे जितनी लेकर घूमे गए थे हम लोग पहले बस लेके जाए और वो भी चले आए हमारा समस्तीपुर वहीं पका फिर भी खाओ से निकाल दो ठीक नहीं थी तो एक तो ये कैसे तो हम लोग चलो ये तो दिन है हम लोग चलो हम लोग मुझे कुछ नहीं चाहता

কথাটো ঠিক ঠাকৈ বহি পঢ়ো যাতে মই